তুমি গি কাঁদে আসি কোমার আছো শুয়ে মদিনায় তুমি গি না রওজা তোমার হবে না দেখা দ রসুল্লাহ তুমি কাঁদে আসি কতমা আছো শুয়ে মাদ তুমি ডেকে নৌ যা তোমার রসু লুল্লা কি হবে উপায় মা লুল্লা

মাখতামি পেলেন সুরমা বলি ওই মদিনা পথের দুলি মাখতামি পেলে সুরুমা বলি ফিরে পেত এই নয়নে নূরে আধা জোরে হবে না ফিরে পেত এই নয়নে নূরে আধার ডেকে রা তোমার রসু লুল্লা কি হবে উপায়ামার রসুল্লা কি হবে উপায়মার দেখা দ রসুল্লাহ তুমি কাঁদে আসি কত তোমার আছো সুয়ে মদিনায় তুমি গে ডেকে রৌসা তোমার মরণের চিঠি যখন আসবে কালিমার তালকে দিও মরণের চিঠি যখন আসবে আমার কালিমার তার দিও বারেবার প্রাণ জুড়ে দেখব চেহারা তোমার ডেকে নব রওসা তোমার হবে না ডেকে র তোমার রসো লুল্লা কি হবে উপায়ামার রসুল্লা কি হবে উপায়ামার দেখা দসুল্লা তুমি কাঁদে আসি কোমার آچو سوئے مدین آئی تمہیں دیکھے ناغ روزہ تمہار اللہ خمہ صلی আস একটুখানি আগিয়ে নিয়ে যায় কেননা পবিত্র রমজান মাস আসছে কি গো সামনে রমজান আছে তো নাকি এই রমজানের গুরুত্ব আমাদের কাছে কতটা এটাও আমাদের জন্য একটা নিয়ামত বরকত কেননা যে পবিত্র রমজান পেল এই পবিত্র রমজান মাসে যদি একটা মাস আল্লাহ সম্পর্ক রাখলো বাকি এগারোটা মাস তাকে কবুল করে নেবে এ যুবকেরা তরুণীরা আল্লাহ নবী সাবান মাসের শেষের দিকে আল্লাহ নবী ব্যায়াম করতে লাগলেন কথাবার্তা বলতে লাগলেন সেরো আয়াতের মধ্যে আছে সালমান فارسی رضی اللہ تعالی عنہ থেকে روایت اللہ نبی দাঁড়িয়ে রয়েছে সাহাবাদের ঘরে বলতে নিয়েছে বাবা সাহাবারা পবিত্র রমজান মাস তুমাদের কাছে অনেক বড় নেয়ামতের মাস এটা হলো তাকওয়া والا মাস এটা হলো তওবার মাস বেশি বেশি তওবা করమే তোমার আমাত দিলে তোমার আমাত দিলে আল্লাহ তার রসূলের সাথে mohabbat করার একটা মাস আল্লাহ সাথে সম্পর্ক রাখার একটা মাস এই তা ছটাকে কেউ মিস করবেন না এই তাকুয়াওয়ালা মাসে ব্যবসা লাগিয়ে দি রুজা ছেড়ে দেবেন না এই তাকুয়াওয়ালা মাসে কেউ স্বামী স্ত্রী ঝগড়া করে রুজা ছেড়ে দেবেন না এই মাসে নিজের কন্যাকে হেফাজতের সঙ্গে রাখবেন এই তাকুয়াওয়ালা মাসে বিবি বাচ্চাদের উত্তম তং পরিধান করবেন বিবি বাচ্চাদের ভালো খাবারের ব্যবস্থা করে দেবেন আপনার কন্যা যদি পালে হয় আপনার বিবি আপনার কন্যা আপনার ছেলে পুত্র সন্তান সবাই

বাবা রোজা জোটে তাহলে তোমরা রোজা রাঙবে এ যুবক দুনীরা এখন আমাদের জীবনে অনেকের ফরজ নামাজ হয়নি অনেকে জীবনে অনেক ছেড়ে গেছে কিন্তু পবিত্র রোজার মাসে রোজাটা যেন আমাদের ছেড়ে না যায় কেননা নবী বলতে এনেছেন বাবা সাহেবরা এই রোজার মাসে যারা একটা খরচ রোজা রাখবে অন্য মাসে সত্তরটা খরচের আমল সব আল্লাহ তাকে দান করবে এই পবিত্র রোজার মাসে তারাবি নামাজ রয়েছে তারাবির নামাজ হলো কুড়িরা কান নামাজ এ যুবকেরা তরুণীরা এখানে একটা কথা আপনাদের ক্লিয়ার করে দিয়ে যায় আমরা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ নেহিকে মানি আমরা আট রাকাত পড়বো না আমরা কুড়ি রাকাত পড়বো সস্তায় ইসলাম চলে না সস্তায় দিন চলে না কুড়ি রাকাত হযরত উমরে ফারুক তিনি রিওয়ায়াত করে গেছে হযরত উমরে ফারুক বলেছে বাবারা কুড়ি রাকাত তারাবিন নামাজটা পড়বে এ যুবক কুড়ি রাকাত নামাজ যদি আমি ছেড়ে দিয়ে আ বেদাতের দিকে চলে যায় তাহলে আমরা আমল থেকে বঞ্চিত হয়ে যাব কুড়ি রাকাত নামাজ হযরত ওমর ফারুক পড়েছেন হযরত ওমর ফারুক থেকে আলেম পৃথিবী জমিনে কেউ নেই গো কেননা নবী পাকের সাহাবাদের সম্পর্কে যদি বলা যায় আল্লাহ নবী জানিয়েছে আমার এক একজন সাহাবারা তারও কার মতো আরো জোরে আমার নবী পাক বলে গেছে আমাকে তোমরা যখন হারিয়ে ফেলবে আমার সাহাবাদেরকে তোমরা ধরবে আমার সাহাবারা যখন হারিয়ে যাবে তোমরা সোহাদাদেরকে ধরবে তোমাদের সোহাদা যদি হারিয়ে ফেলো মুজাহিদদের ধরবে মুজাহিদ যদি হারিয়ে ফেলো ওলিদের সাথে সম্পর্ক রাখবে ওলিরা যদি না থাকে আলেম হাক্কানীদের সঙ্গে সম্পর্ক রাখবে এই যুবকেরা তরুণেরা তাই তো আল্লাহর নবীর নূর নবী বাবারা সাহাব আমাদের তোমরা অনুসরণ করবে হাজরাতে উমরে ফারুক বলেছে এটা বোখারি শরীফের মধ্যে রয়েছে তারাবির নামাজ হলো সুন্নাতে মুআক্কাদা এই তারাবির নামাজ আপনাকে আমাকে কুড়ি রাকাত ধৈর্য সহকারে পড়তে হবে আমার ঘরে ছেলেরা আজ কারোর মোবাইলে ওয়াজ শুনে তাদের দিকে চলে যাচ্ছে অথচ তারা বোখারির কথা বলে বোখারির হাদিস যদি পড়ে থাকে হাজরাতে উমরে ফারুক থেকে রেওয়ায়াত আছে কুড়ি রাকাতের কথা এখানে আটরা কাতের কথা উল্লেখ নেই এ যুবক তরুণেরা আমি ইমামে আজম আবু হানিফা কে মানে আপনি ওই ইমামে আজম আবু হানিফা কে মানে অতএব আপনাকে কুড়ি রাখা তারাবিন নামাজ পড়তে হবে এটাই হলো সুন্নাতে মোয়াক্কাদা কিন্তু যে কথা বলছি না নবী আমার বলতে লেগেছে বাবা এই পবিত্র রমজান মাসেতে যে ব্যক্তি নফল ইবাদত করবে নফল আমল করবে অন্য মাসে ফরজ আমলের সওয়াব আল্লাহ তাকে দান করবে সেই রোবান রমজান মাস এই পবিত্র রমজান মাসে আমরা কোনো দিন ছেড়ে দেব না এই পবিত্র রমজান মাসে কাজের بہانہ দিয়ে আমরা চুপ করে থাকব না এই পবিত্র রোজার মাসে আমরা কোনো রকম بہانہ চাই না আমাদের কাছে সঙ্গন খঞ্জারা পয়সা করি রয়েছে তাই নিয়ে। ইফতারি করবো সেরি করবো বিবি বাচ্চাদেরকে নিয়ে রোজা রাখবো এ যুবকেরা তরুণেরা তাই তো আপনাদের ঘরে জানিয়ে দিই এই পবিত্র রোজার মাসে নবী আমার জানিয়ে দিয়েছেন এই পবিত্র রোজার মাসে একটা কবুলিয়াতে সময় রয়েছে ওই সময়টাকে তোমরা কাজে লাগাবে বাবারা আল্লাহ নবী সাহাবাদের বললেন কবুলিয়াতে সময় হলো হালাল পয়সা দিয়ে সারাদিন উজারিখি হালাল পয়সা দিয়ে মার্কেট থেকে তোমরা ফল ইত্যাদি কিনে নাও তারপর যেমন ইফতারির সামানটাকে তৈরি করে নিয়ে তোমরা সামনে বসে থাকো তোমার বিবিকে নিয়ে বসো তোমার বাচ্চাকে নিয়ে বসো তুমি নিজে বসে বসে সুবহানাল্লাহ রাব্বিয়াল আল্লাহর প্রশংসা আদায় করো আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফযলি ইগফিরলি আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল এই দোয়াটা তোমরা পড়ো তোমাদের সন্তান তোমার ربیবি তোমার কন্যাকে নিয়ে ইফতারি হওয়ার আগে সবাই মিলে তোমরা হাত তুলে দোয়া যাও তুমি আল্লাহর কাছে দোয়া যাও ও আল্লাহ আমার ব্যবসাতে অনেক আটি যাচ্ছে আল্লাহ আপনি ব্যবসাতে উন্নতি দান আল্লাহ আমার সন্তান বিপথে চলে যাচ্ছে খারাপ রাস্তায় চলে যাচ্ছে আল্লাহ আমার সন্তানকে আপনি ভালো রাস্তায় নিয়ে আসেন আল্লাহ আমার সন্তান খারাপ পথে ধরেছে আল্লাহ তাকে মুক্ত করে হেদায়েত দান এই যুবক তরুণীরা এই কাজগুলো আপনারা করবেন এগুলো আমাদের জন্য ইসলামিক নৈতিক দায়িত্ব এই কাজগুলো প্রাধান্য দিতে হবে যদি আমাদের জীবনে এগুলো না থাকে তাহলে চান্নাম আমাদের জন্য অনিবার্য কেউ চান্না তিনি যেতে পারবে না এই যুবক এরা তরুণীরা আরেকটা কথা আপনাদের এখানে শুনিয়ে দিই যখন রোজার মাসের কথা হলো তখন আরেকটা মাস আমাদের কাছে রয়েছে আরে আপনাদের আমার জন্য সাবান মাস এই সাবান মাসের পনেরো তারিখ এই সাবান মাসে আল্লাহ একটা নিয়ামতি মাস রেখেছে ওটা হলো সবে বেরাত এই সবে বেরাত তুন্নিসমিন সাবান এই সাবান মাসে সবে বেরাত তোমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ কেননা আল্লাহ নবী সাহাবাদের ঘরে বলতে নিয়েছে বাবা সাহাবারা এই সবে বেরাতটা আল্লাহর কাছে বড় গুরুত্বপূর্ণ রসুল্লাহ হাবিব কেমন গুরুত্বপূর্ণ আপনি বলে দেন আল্লাহ নবী বলতে লেগেছে এ বাবা এই সবে বরা এক বছরে তোমরা যা গুণা করেছো অন্যায় করেছো এই এক বছরে কারা ভেজে থাকবে কারা মরে যাবে সব হিসাব আল্লাহর কাছে ফেরেস তারা পেশ করে এক বছরে সব কিছু হিসাব আল্লাহর কাছে পেশ করা হয় ওই দিনে আল্লাহ তকদির লিখে দেয় কোন দিন ও বান্দা মরে যাবে কোন দুদিন ও বান্দা বেঁচে থাকবে কোথায় থেকে রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ তাদের সব কিছুই সবে তিনি লিপিবদ্ধ করে এ

সেদিক ওদিক ঘুরে ফিরে দেখছে আল্লাহ নবীন ও নবী বা নবী না কি ব্যাপার আমার রসগোল্লা কোথায় চলে গেছে মায়ের সা খুঁজতে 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 দূর থেকে দেখতে পেয়েছে চান্নাতুল বাকি দে আমার নবী পা কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারাত করতে লেগেছে এই জিয়ারাত আপনারা করবেন ইলা ইলাতুল ভরাতে আপনারা সবাই ওই কবর দহ প্রত্যেকটা কবর জিয়ারাত করবেন أبوك <applause> الله. <applause> <applause>

আজকের রজনী তুমি জানো আজকের রজনী হলো আল্লাহর কাছে আমল করার আল্লাহর কাছে প্রাধান্য পাওয়ার রজনী আরো জোরে বল তরুণীরা নবী বলতে লেগেছে এ বিবিআা এই লাইনা তুন্সু বিন সাবানের পনেরো তারিখটা আল্লাহর কাছে বড় গুরুত্বপূর্ণ কেননা বিবি রে আমি এই জন্য কবর করতে গেছি এই জন্য আমি রোজা রেখেছি কেননা আল্লাহর কাছে প্রত্যেকটা আমল গুলো পেশ করা হবে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দেবে কে কতদিন বাজেবে কে কোথায় থেকে পাবে তাই বিবিরে। আমি আল্লাহর কাছে চাই ফরিয়াত করে নামাজ পড়ে রোজা রাখি কেননা আমার আমল আল্লাহর কাছে যেন এক বছরে ভালো রাস্তায় যেন থাকে আরো জোরে বলুন আমার রসুল চাইছে এটা যে আমার আমলটা আল্লাহর কাছে পৌঁছাক ভালো কাজ দিয়ে জোরে বলুন কেন এক বছরের আমল লিপিবদ্ধ হবে আমি চাই আমার প্রত্যেকটা উম্মত যেন আমল করতে থাকুক আর ওই সময় আল্লাহর কাছে আমলটা গিয়ে পৌঁছাবে আমার আল্লাহ খুশি হয়ে তাদেরকে মাফ করে দেবে এটা আমার রসূলের পন্থা এটা আমার রসূলের দেখানো রাস্তা কিন্তু আজও কেউ কেউ সবে বেরাতকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলে সবে বেরাতে কেন দোয়া চাইব শবে বেড়াতে কেন মসজিদে হাজির হবো অন্য সময় হাজির হয় না সবে বেড়াতে হাজির হয় এ নিয়ে আপনারা ছেলেদেরকে কুটুক্তি করবেন না এ নিয়ে অনেক মানুষ কুটুক্তি করে পাঁচ অক্ত নামাজি ব্যক্তি কুটুক্তি করেন আল্লাহর জন্য বলে যাচ্ছি কুটুক্তি করবেন না কেন আপনার ওই ঘর আপনার ছেলেটা যে কোনো দিন নামাজ পড়তে আসেনে তার দিলে ওই সবে বেড়াতের রাতের আমলটা ইচ্ছা জেগেছে করার মতো মন মানসিকতা এসেছে আপনি তাকে ঘাবড়ে দিলে আপনি তাকে বড় ছোট কথা বললে ও চলে যাবে আর ও যখন চলে যাবে তখন আর কিন্তু আপনি তাকে ধরে রাখতে পারবেন না তকবিরদার নারে তকবীর নারে তকবীর হাসো ওরে দি আজেগে মোদের একো পালে গুনাগার উমাজে হাতো আপনার লোই বের শুংগে এমাশো রে আনে طلع البدر علينا من سنيات البداء وعجبا شكرا علينا ما دعا لله

चुप गोगी सलाह বলুন না আলহামদুলিল্লাহ একটু মোহব্বতে বলুন আলহামদুলিল্লাহ আমরা ইমানি মাহফিলে দাঁড়িয়ে আমার রসুলকে সসম্মানে আর সালাম দিতে পেরেছি বলুন আলহামদুলিল্লাহ